আজকে গোমতী কোপারেটিভ মিল ইউনিয়নের উদ্যোগে আমাদের একশো পঁয়ষট্টিটি দুগ্ধবাহী সমিতি আছে, যার দ্বারা আমাদের এই গোমতী ডায়েরি চলে। সেখান থেকে দুজন করে প্রতিনিধি এসে আমাদের আজকে এখানে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে।
গিয়ে একটা মিটিং করে এসেছি, সেখানে রেশন দোকানের মাধ্যমে গোমতীর পণ্য বিক্রি করা যায় কিনা সেই ব্যাপারে একটা উদ্যোগ নেওয়ার চেষ্টা করা হচ্ছে।
প্রশিক্ষণের মধ্যে আমাদের বিভিন্ন সাবজেক্ট নিয়ে আলোচনা হবে। তার মধ্যে আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার যে প্রকল্পগুলি যারা কৃষক আছেন, যারা গোপালন করেন, তাদের স্বার্থে কি কি স্কিমগুলি আছে সেই বিষয়ের উপর চর্চা হবে।
মন দিয়ে শুনবেন। আমরা আগামী এগারো জানুয়ারি কারিগরি সহায়তা প্রদান এটা করা হয়ে থাকে।
যেমন কিছুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়েছেন যে ছয় হাজার টাকা করে প্রতি কৃষক যারা গোপালন করেন তাদেরকে প্রতি বছর ছয় হাজার টাকা করে অনুদান দেওয়া হবে।
গ্রামীণ দুগ্ধ সমবায় সমিতিগুলোর উৎপাদকের সহায়তা করার লক্ষ্যে পরিচালন ব্যবস্থার জন্য আর্থিক সহায়তা কিভাবে একটু পরিবর্তন করা যায়। তো গোখাদ্য মূল্যটি যেটি বর্তমানে এই ট্যাঙ্কার ব্যবহারের মাধ্যমে নিরবিচ্ছিন্নভাবে কোল্ড চেইনের যেই লজিস্টিক্সটা সেটা রাজ্যে এটা বিপণন করা যায়।
এই বিষয় আছে। আমাদের গোকুল মিশন আছে, যেটা পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত সেন্ট্রাল গভর্নমেন্ট সেখানে অনুদান দিয়ে থাকেন এবং সেখানে পঁচিশ লক্ষ টাকা সাবসিডি আছে।
তারপরে এখন আমরা যে মিষ্টি দিচ্ছি সেটা ট্রেতে করে যাচ্ছে, কোনো সময় টিনে যাচ্ছে, কোনো সময় একটা দুধের মূল্যটা প্রদান করে থাকি।
এই ধরনের যে প্রকল্পগুলি আছে সেগুলি বিস্তারিত আলোচনা হবে। আমাদের গোমতীর যে প্রোডাক্টগুলি তৈরি হয় সেটাকে বাজারজাত তো আছে, তা সত্ত্বেও আরও যাতে কী করে বাজারজাত করা যায়, যেমন সাত আট প্রকার মিষ্টি তৈরি হচ্ছে, তিন কোয়ালিটি দুধ আছে, তিন কোয়ালিটির দই আছে, আইসক্রিম আছে, পনির আছে, ঘি আছে, এই সমস্তগুলি বাজারজাত যাতে আরও বেশি করে করা যায়।
দুগ্ধ উৎপাদকদের বাৎসরিক সরবরাহ করা দুগ্ধের উপরে বিশেষ একটা অনুদানও প্রদান করা হয়, যেটাকে আমরা অ্যানুয়াল বোনাস বলি। ন্যায্য মূল্য গোখাদ্য প্রতি এক লিটার বজায় থাকে। বর্তমানে আমরা বিভিন্ন সমবায় সমিতিকে যে ধরনের সহায়তাগুলো প্রদান করে থাকি সেই সম্বন্ধে একটু বলে দিচ্ছি।
এবং আমাদের যে প্রধানমন্ত্রী যে নারা আত্মনির্ভর ভারত, সেই আত্মনির্ভর ভারত তখনই সফল হবে যখন আমাদের গ্রামীণ এলাকার যারা কৃষক, যারা পিছিয়ে পড়া মানুষ, তাদের যখন আমরা উন্নতি উন্নয়ন করতে পারবো তবে আত্মনির্ভর ভারত সম্ভব।
আপনারা সবাই মানে বিপণন করার আমাদের যে মার্কেটিং এর ইয়েটা এখন আরেকটু সুদৃঢ় করার একটা চেষ্টা চলছে।
আর এই সংকল্প নিয়ে আজকে আমরা আত্মনির্ভর ভারত গড়তে যাচ্ছি এবং আমাদের প্রত্যেকটা এই সমিতির যারা প্রেসিডেন্ট সেক্রেটারি আজকে এসেছেন তাদের আজকে এসে প্রশিক্ষণের যে ব্যবস্থা, সেই ব্যবস্থাপনায় আমাদের বোর্ড অফ ডাইরেক্টর আছেন পাঁচজন, আমি চেয়ারম্যান আছি, এমন আমাদের একজনকে সমিতির থেকে একজনকে আজকের এই সভার সভাপতিত্ব করা করা হয়েছে। তো আগামী দিনে আমরা গোমতী ডায়েরি কিভাবে উন্নতি করা যায় সেই লক্ষ্যে আজকে আমাদের এই প্রশিক্ষণটা চলছে। এবং আমাদের সরকার, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের যে প্রকল্পগুলি নিয়ে মানুষের কাছে যাতে নিয়ে যেতে পারি, সবাই যাতে এই সুবিধাগুলি ভোগ করতে পারে, তার জন্য আজকে আমাদের এখানে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে।
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড সব পরিবারে।
প্রিয় সর্ষের তেল, লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Labkush Kachchi Ghani mustard oil.
ত্রিপুরার পরিবেশক ঘোষ trading company, N S road, Agartala. Mobile nine four three six four eight nine seven three five.
কুড়ি নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র এক লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি,
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।